হ্যালো বন্ধুরা, তো চলো আজকের একাদশীর দিন এরকম নরম তুলতুলে টিকলি কীভাবে বানাবেন সেটা দেখে নিই। তো যারা একাদশী পুরো নির্জলা থাকতে পারেন না তারা এইসব করে খেতে পারবেন। তো তার জন্য ধনেপাতা কুচি, কাঁচা একটা আলু আর তিনটে ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। আর ওদিকে নিয়েছি গোলমরিচ এবং মরিচ গুঁড়ো। আর এইটা হচ্ছে আপনার অ্যারারুট। তো এখানে প্রথমেই আমরা দিয়ে দেবো যে কাঁচা আলুটা ম্যাশ করে রেখেছিলাম, সেই কাঁচা আলুটা দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচিগুলো। তো আমাদের প্রভুজি বলেছিল ধনেপাতা খেতে, তাই আমরা খাই। যাদের খেতে বলেনি তারা খাবেন না। এটা হচ্ছে আলু সিদ্ধ, এটাও ম্যাশ করে রেখেছিলাম, নাহলে গোটা গোটাগুলো মানে করলে ভালো লাগবে না বা সে জিনিসটা ভালো হবেও না। আর এখানে দেখো এটাকে ভালো করে মাখবো। প্রথমে একটু মেখে নিই, তারপরে দেখো এই যে জিরে আর মরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মরিচ মানে একটা গোলমরিচ, আমাদের কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা এরকম জাতীয় খাবার খাওয়া বারণ আছে, তো ওই জন্য আমরা গোলমরিচ আর জিরেটা দিয়ে দিলাম। তো এবারে এটাকে খুব ভালো করে মেখে এতে এবারে একটু একটু জল দেব। জল দিয়ে এটার ব্যাটার তৈরি করব। খুব একটা ঘনত্ব করব না, খুব একটা পাতলাও করবো না, মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এরকম একটু ভালো করে মাখার চেষ্টা করবেন আপনারাও, যাতে জিনিসটা আরও ভালো হয়। তো দেখো এই যে এই ব্যাটারটা এসেছে না, এর থেকে এর একটু পাতলা করব, ঠিক আছে? চলো তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে আর আপনার গ্যাসটাকে জেলে নিই। তো এবারে দেখো এই যখন গ্যাসটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে, সাদা তেল। তো তোমাদের মনে এখন প্রশ্ন হবেই যে এরকম নতুন কড়া বসালে এরকম কেন হয়ে গেল? কারণটা বলছি, আমি প্রথমে করছিলাম, তো আমি যখন করলাম না, অনেকগুলো তিনটে করেছি, সেগুলো একটাও ভালো হয়নি, এরকম ধারগুলো পুড়ে গিয়েছে, দেখো দেখতে পাচ্ছ ওদিকটাতে কেমন একটা হয়ে গিয়েছে। তারপরে এইটা আবার মা এসে মা করলো, মানে আমি করতে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে আমি পারবো, কিন্তু পারলাম না। তো মা আবার এসে এইগুলো করলো একটু একটু করে। মা দেখো কী সুন্দর করেছে। আগে আমি অনেকগুলো করেছিলাম চারটে, সেগুলো সব কেমন একটা হয়ে গিয়েছে। তো দেখো এটাকে আবার উল্টে তুলে নিল। তো এর আগেও মা আরও তিন চারটে করেছিল, এখন এখানে একটাই আছে, কারণ এর আগে ভগবানকে ভোগ নিবেদন। তো বন্ধুরা আজকে এখানে এই পর্যন্তই। রাধে রাধে বন্ধুরা।